শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত এক আপোষহীন সৈনিকের জীবনগাথা আজ আপনাদের শোনাব। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি জনগণের ভালোবাসা ও সংগ্রামের প্রতীক। ঢাকা-৭ সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান হাজী মোহাম্মদ মনির হোসেন। তার জন্ম ১৯৬৮ সালের ১ ডিসেম্বর। পিতা মরহুম হাজী মোহাম্মদ আনসার আলী, মাতা মরহুমাম হাজী মোসাম্মদ সমীরুন্নেসা। শিক্ষাজীবনে বিকম পাশ করে ঠিকাদারি ও সরবরাহকারী হিসেবে পেশা শুরু করলেও তার হৃদয়ে প্রথম থেকেই ছিল দেশপ্রেম ও রাজনীতির বীজ। সেই বীজ রোপণ করেছিলেন স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। সালটা ছিল ১৯৭৮। পঞ্চম শ্রেণীর ছাত্র মনির হোসেন সেই মহান নেতার খাল কাটা কর্মসূচিতে করমর্দনের সৌভাগ্য অর্জন করেন। সেই দিনই তিনি শপথ নিয়েছিলেন, শহীদ জিয়ার স্বপ্নের সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ তিনি গড়বেনই। কৈশোর পেরিয়ে তারুণ্যে পদার্পণ। ১৯৮৩ সালে কামরাঙ্গীরচর থানার একমাত্র ইউনিয়ন সুলতানগঞ্জের ছাত্রদলের সভাপতি নির্বাচিত হন তিনি। আদর্শের প্রতি অবিচল থেকে তিনি সবসময় কাজ করে গেছেন দেশ ও জনতার আপোষহীন নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে। সংগ্রামী জীবনের পথ মসৃণ ছিল না। ১৯৯২ সালে কামরাঙ্গীরচর যখন ব্যাপক সন্ত্রাস ও চাঁদাবাজিতে জর্জরিত, তখন তিনি বসে থাকেননি। কামরাঙ্গীরচর সর্বদলীয় অপরাধ প্রতিরোধ কমিটি গঠন করে সদস্য সচিবের দায়িত্ব নেন এবং চাঁদাবাজি ও সন্ত্রাস সমূলে দমন করেন। তা নিয়ে গণপ্রতিরোধের বিষয়টি তখন বিবিসি বাংলা সহ সকল দৈনিকের সম্পাদকীয় কলামে প্রশংসিত হয়েছিল। সংগঠনকে শক্তিশালী করার সংগ্রামে তিনি ছিলেন অগ্রগামী। ১৯৯৪ সালে বিশাল সম্মেলনের মাধ্যমে তিনি যুবদলের সভাপতি নির্বাচিত হন। এরপর ১৯৯৯ সালে সুলতানগঞ্জ ইউনিয়ন বিএনপির ৮১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির সদস্য সচিবের দায়িত্ব পান। ২০০৩ সালে দলীয় সমর্থন না পেয়েও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে বিপুল ভোটে সুলতানগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি সাবেক সুলতানগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে বিলুপ্তির আগ পর্যন্ত দায়িত্ব পালন করেন, যা বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৫৫, ৫৬ ও ৫৭ নং ওয়ার্ড। ২০০৪ সালের শেষের দিকে তিনি কামরাঙ্গীরচর থানা বিএনপি সভাপতি নির্বাচিত হন।
২০০৪ সাল থেকে একটানা প্রায় ২০ বছর তিনি সফলতার সঙ্গে এই সভাপতির দায়িত্ব পালন করেছেন, অর্থাৎ ২০২২ সাল পর্যন্ত। এরপর ২০২১ সালের ২ আগস্ট এবং সর্বশেষ ২০২৪ সালের ৮ ডিসেম্বর তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হন। প্রতিটি পদে তার সাংগঠনিক দক্ষতা ও নিষ্ঠার স্বাক্ষর সুস্পষ্ট। লড়াইয়ের ময়দানে তিনি কখনো পিছপা হননি। সন্ত্রাস, চাঁদাবাজ ও ভূমিদস্যুদের প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে তিনি গুলিবিদ্ধ হন। ২০০৪ সালের ৩১শে মার্চ এক বিচার বৈঠকে তাকে হত্যার উদ্দেশ্যে সশস্ত্র হামলা চালানো হয়। এতে তার পেটে ৭টি গুলিবিদ্ধ হয়। তাকে বাঁচাতে গিয়ে তার মেম্বার হাজী মিজানুর রহমান প্রাণ হারান। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তিনি ঢাকা সিএমএইচে ভর্তি হন। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স যোগে তাকে থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালে নেওয়া হয়। সেখানে বহু অপারেশনের পর তিনি সুস্থ হয়ে দেশে ফেরেন। এই চিকিৎসায় খরচ হয়েছিল প্রায় ১ কোটি ২০ লক্ষ টাকা, যার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী ১০ লক্ষ টাকা সহায়তা করেছিলেন। তার সংগ্রামের মূল্য শুধু অর্থ দিয়ে মাপা যায় না। আওয়ামী স্বৈরাচারের শাসনামলে তিনি ৪ দফায় ৭ বছর কারাভোগ করেন। এককালীন টানা ৫ বছর ২ মাস ২৩ দিন তিনি কারাগারে ছিলেন, শুধু শহীদ জিয়ার আদর্শে অবিচল থাকার কারণে। তার বড় ভাই কামরাঙ্গীরচর থানা বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক মরহুম রফিকুল ইসলাম দলের কর্মসূচি পালন করতে গিয়ে সড়ক দুর্ঘটনায় শহীদ হন। আর কারাগারে থাকাকালীন তার চিন্তায় তার দুঃখিনী মা ২০১২ সালে এবং বাবা ২০১৪ সালে ইন্তেকাল করেন। স্বৈরাচারের কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি ২৭ রমজানের ইফতারির পূর্ব মুহূর্তে বাবার লাশ কাঁধে নিয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে আসেন। এই আত্মত্যাগ কি ভোলার?
তার ১৭ বছরের রাজনৈতিক জীবনে ১/১১ এবং স্বৈরাচারী হাসিনা সরকারের সময় চারবারের ৭ বৎসর কারাজীবন, শত শত নেতাকর্মীর মামলা মোকাবিলা, ভরণ পোষণ এবং রাজনৈতিক কর্মসূচি সফল করতে তিনি ও তার মা মোট প্রায় ৪৫.৫ কাঠা জমি বিক্রি করে প্রায় ৩৫ কোটি টাকা ব্যয় করেছেন। তিনি কেবল নেতা নন, তিনি এক মহান আত্মত্যাগের প্রতীক। শত মামলা আর কারাভোগও তাকে দমাতে পারেনি। বিগত ১৬ বছরে একাধিক হত্যা মামলাসহ তিনি শতাধিক মামলার আসামি হয়েছেন। ২০১৮ সালের উপনির্বাচনে যেখানে সর্বোচ্চ ১০০ জন নেতাকর্মী নিয়ে প্রতিবাদ সভা হয়েছিল, সেখানে তিনি প্রায় ১,০০০ জন নেতাকর্মী নিয়ে পুলিশের কর্ডন ভেদ করে সফলভাবে কর্মসূচি সম্পন্ন করেন এবং মহাসচিবের ধন্যবাদ লাভ করেন। ২০২২ সালের ১০ ডিসেম্বরের মহাসমাবেশে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের মধ্যে তার নেতৃত্বেই ছিল সর্ববৃহৎ মিছিল। ২০২৩ সালের ২৮শে অক্টোবর মহাসমাবেশের আগে তিনি দলের ৮০টি সাংগঠনিক ওয়ার্ডে আর্থিক সহায়তা বিতরণের গুরু দায়িত্ব পালন করেন। অর্থ বিতরণ শেষ করে অফিস থেকে বের হওয়ার পরই তাকে এবং তার ছেলেকে গ্রেফতার করা হয়। ৯ মাস কারাবাসের পর মুক্তি পেলেও একটি মামলায় তার ১.৫ বছরের সাজা হয়। কিন্তু কারাগার থেকেও তার নির্দেশনায় তার কর্মীরা কর্মসূচি সফলভাবে পালন করে গেছে। তার কাজের সাক্ষী দলের সর্বোচ্চ নেতৃবৃন্দ, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সাবেক মহানগর সভাপতি হাবিবুন্নবী খান সোহেল, সাবেক আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম এবং বর্তমান আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু ও সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন।
হাজী মোহাম্মদ মনির হোসেন শুধু একটি নাম নয়, একটি সংগ্রাম, একটি অঙ্গীকার। তিনি ঢাকা-৭ সংসদীয় আসনে মনোনয়ন প্রত্যাশী। তার স্বপ্ন শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশ গড়া। তিনি শুধু কারাবন্দী হননি, তার পরিবারও নির্যাতন সহ্য করেছে, কিন্তু তিনি আদর্শচ্যুত হননি। আসুন আমরা এই পরীক্ষিত নেতা, এই আপোষহীন সৈনিকের পাশে দাঁড়াই, যিনি জনগণের জন্য নিজের জীবন, যৌবন, অর্থ এবং পরিবারকে উৎসর্গ করেছেন। ঢাকা-৭-এর জনতা, এবার জাগুন, আপনার অধিকার প্রতিষ্ঠার নেতা হাজী মোহাম্মদ মনির হোসেনকে সমর্থন জানান।